IPL 2025-এর দ্বিতীয় পর্ব শুরুর আগে বড় পরিবর্তনের খবর দিল দিল্লি ক্যাপিটালস শিবির থেকে। ইংল্যান্ডের জেমি ওভারটনের পর এবার আইপিএল ছেড়ে চলে যাচ্ছেন Australian batter Jake Fraser McGurk. ব্যক্তিগত কারণ দেখিয়ে চলতি আসরের বাকি অংশে না খেলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে মাঠের পারফরমেন্সে তার এই সিদ্ধান্তের ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে। আইপিএল এবারের আসরে দিল্লি 6 ম্যাচ খেলেও খুব একটা নজরকাড়া পারফরমেন্স করতে পারেননি। তার ব্যাট থেকে এসেছে মাত্র 55 রান। ফলে শেষ মুহূর্তে তার না থাকা দিল্লির দলের বড় ধাক্কা বলেও মনে করছে না কেউ। কিন্তু এই শূন্য স্থান পূরণে দিল্লি ক্যাপিটালস আবারও ভরসা বাংলাদেশি পেস তারকা মুস্তাফিজুর রহমানের উপর। 2022 ও 23 সালে দিল্লির জার্সিতে খেলেছিলেন মুস্তাফিজ। দুটি আসরে 9 ম্যাচে শিকার করেছিলেন সমান 9টি উইকেট। এখন পর্যন্ত আইপিএলে মুস্তাফিজুর রহমান 57 ম্যাচ খেলেছেন, সেখানে 8.14 ইকোনমি রেটে 61টি উইকেট সংগ্রহ করেছেন তিনি। অভিজ্ঞ বাঁহাতি পেসার দলে ফেরাটা দিল্লি ক্যাপিটালসের বোলিং ইউনিটে নতুন একটি গতি এনে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। টুর্নামেন্টের শেষ অংশে প্লে অফে ওঠার লড়াই থাকা দিল্লির জন্য এটি হতে পারে কৌশলগত গুরুত্বপূর্ণ পরিবর্তন। মোস্তাফিজের কাটার, স্লোয়ার এবং তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাকি ম্যাচগুলোতে প্রতিপক্ষকে চাপে রাখার পরিকল্পনায় মাঠে নামবে রিকি পন্টিংয়ের দল। 6 কোটি রুপিতে মোস্তাফিজকে দলে ফিরেছে দিল্লি ক্যাপিটালস। দল বদলের এই নাটকীয়তা পালাবদলে আইপিএলের উত্তেজনা আরও বেড়ে গিয়েছে। দেখা যাক মোস্তাফিজ এবার কেমন পারফরমেন্স করেন এবং তার অভিজ্ঞতা কতটা কাজে আসে দিল্লি ক্যাপিটালসের জন্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।